বাড়িটাতে কেউ নেই, তবু প্রতিদিন রাতে রান্নার গন্ধ আসে। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ঢাকার ঘটে যাওয়া অভিশপ্ত বাড়ির কাহিনী। তবে চলুন শুরু করা যাক গল্পটি। শহরের পুরনো মহল্লার এক কোণে দাঁড়িয়ে আছে একটি ভগ্নপ্রায় দোতলা বাড়ি। চারপাশে ঝোপঝাড়ে ঢাকা, জানালাগুলো ভাঙা, দরজার রং উঠে গেছে। দূর থেকে বাড়িটাকে দেখে মনে হয় বহু বছর ধরে কোনো মানুষ সেখানে পা রাখেনি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, প্রতিদিন সন্ধ্যার পর বাড়িটার চারপাশে ছড়িয়ে পড়ে রান্নার গন্ধ। গরম ভাত, ভাজা মাছ, কখনো বা মাংসের ঝোল। গন্ধ এতটাই তীব্র হয় যে রাস্তা দিয়ে হাঁটতে থাকা মানুষজন থমকে দাঁড়িয়ে যায়। কিন্তু সবাই জানে ওই বাড়িতে তো কেউ থাকে না। তো মাহিন নামের এক তরুণ সাংবাদিক ছিল। অদ্ভুত ও অজানা রহস্যের খোঁজে সে ঘুরে বেড়ায়। চায়ের দোকানে বসে সে প্রথম ওই বাড়ির গল্প শুনল। দোকানদার কাপা গলায় বলল, রাতে ওই বাড়ির রাস্তা মারিও না, ওখান থেকে যদি গন্ধ আসে বুঝবে রান্না শুরু হয়ে গেছে। মাহিন হেসে বলল, কেউ থাকলে রান্না হবে, তাতে অদ্ভুত কি? দোকানদার নিঃশব্দে তাকিয়ে রইল। তারপর ফিসফিস করে বলল, কেউ নেই বলেই তো ভয়। ওই বাড়ির সব মানুষ বহু বছর আগে আগুনে পুড়ে মারা গেছে, তবু রান্না বন্ধ হয়নি। এখানে বাড়ির ইতিহাসটি হলো, দশ বছর আগে এক অগ্নিকাণ্ডে শেষ হয়ে যায় সাতজনের পরিবার। বাবা, মা, তিন সন্তান আর দাদা দাদি, কেউ বাঁচেনি। লোকজন বলে বাবা মানসিক ভারসাম্য হারিয়েছিল, রাতে পুরো পরিবারকে ঘরে আটকে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছিল। কিন্তু কেন তা কেউ জানে না। সেই রাতের পর থেকে প্রতিদিন সন্ধ্যায় ভেসে আসে রান্নার গন্ধ। অনেকেই চেষ্টা করেছিল রহস্য খুঁজতে, কিন্তু যারা ভেতরে ঢুকেছিল তারা আর স্বাভাবিক হয়ে ফেরেনি। কেউ পাগল হয়েছে, কেউ বা হয়েছে নিখোঁজ। ইতিহাস শুনে মাহিন কৌতূহলী হল। সাংবাদিকতার তাড়না থেকে তাকে সাহস দিল। সে ঠিক করল ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকবেই। তো একদিন সন্ধ্যা নেমে এসেছে, চারপাশ নিস্তব্ধ। বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে মাহিন দেখল দেয়ালে আগুনের দাগ এখনও স্পষ্ট। ভেতরে ঢুকতেই একেবারে তাজা ভাতের গন্ধ নাকে এলো, যেন কোনো মা সদ্য হাঁড়ি থেকে ভাত নামিয়েছে। অদ্ভুত রান্নাঘর। ভাঙাচোরা ঘরের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মাহিন পৌঁছালো রান্নাঘরের সামনে। তার চোখ বিস্ফোরিত হয়ে গেল। চুলার উপর একটি পুড়ে যাওয়া হাঁড়ি বসানো, হাঁড়ির ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে, আর খুন্তি যেন নিজে থেকেই নড়ছে। চারদিকে কেউ নেই, তবু হাঁড়ির ভেতরে মাংস রান্নার টসটসে গন্ধ ভাসছে।
হঠাৎ করেই রান্নাঘরের দেয়ালে জ্বলজ্বলে লাল দাগ দেখা দিল। দাগগুলো ধীরে ধীরে আকার নিল মানুষের মুখের। পোড়া মুখ, চোখ থেকে রক্ত ঝরছে। তারা সবাই একসাথে ফিসফিস করে বলল, আমাদের সাথে খাও, আমাদের টেবিলে বসো। রান্নাঘরের ভেতরে হঠাৎ বড় একটি কাঠের টেবিল দেখা দিল। টেবিলে সারি সারি থালা, গরম ভাত, মাংস, ভাজা মাছ সাজানো। কিন্তু কাছ থেকে দেখতেই মাহিনের বুক কেঁপে উঠল। ভাতের দানা আসলে পুরা হাড়ের টুকরো, মাংস আসলে মানুষের মাংস, মাছের কাঁটা আসলে মানুষের আঙ্গুল। তার সামনে বসে আছে সাতজন মানুষ, সেই পরিবার। তাদের শরীর অর্ধেক পুড়ে গেছে, চামড়া ঝুলে পড়েছে, চোখগুলো লাল আগুনের মতো জ্বলছে। সেই পরিবারের মা হাসি মুখে বলল, বাবা খা, আমরা খাওয়ানোর জন্য অপেক্ষা করছিলাম। তখনই মাহিন চিৎকার করে দৌড়াতে লাগলো, কিন্তু দরজা নেই, জানালা নেই, চারপাশে শুধু দেয়াল, আর দেয়ালের ফাঁক থেকে বের হচ্ছে পোড়া মাংসের গন্ধ, আর কানে ভেসে আসছে চিৎকার। সেই পোড়া লাশগুলো বলছে, আমরা এখনো বেঁচে আছি, আমাদের রান্না কেউ থামাতে পারবে না, তুই আজ আমাদের সাথে খেতে বস। হঠাৎ তার পা আটকে গেল। নিচে তাকিয়ে দেখল মেঝে ভিজে আছে রক্তে, রক্ত থেকে বেরিয়ে আসছে অসংখ্য হাত যারা তাকে টেনে নিচ্ছে। পরদিন সকালে লোকজন দেখতে পেল বাড়ির সামনে পড়ে আছে মাহিনের ক্যামেরা। ভেতরে তার কোনো খোঁজ নেই, কিন্তু ক্যামেরার শেষ ফুটেজে দেখা যায় মাহিন কাঁপতে কাঁপতে টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। তারপর হঠাৎ পেছন থেকে কেউ তার চুল টেনে ধরে নিয়ে যাচ্ছে রান্নাঘরের ভেতরে। এরপর শুধু শোনা যায় হাঁড়িতে কিছু ফোটার শব্দ। এখনও গন্ধ আসে। আজও সেই বাড়ির পাশ দিয়ে গেলে মানুষ রান্নার গন্ধ পায়, আর যারা বেশি কাছে যায় তাদের কানে ভেসে আসে ফিসফিসানি, এসো আমাদের সাথে ভাত খাও। এবার বলুন, আপনি কি সাহস করবেন একবার ওই বাড়ির পাশ দিয়ে যেতে? আমাদের এখনই কমেন্ট করে জানান। আর এরকম নিত্য নতুন ভয়ঙ্কর ভূতের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।